আল্লাহ তালা যাকে এক লক্ষ টাকা দিছে তো তার কাছ থেকে জাকাত চাইছে আড়াই হাজার টাকা তাহলে যেই আল্লাহ এক লাখ টাকা আমনের দিল এখন ওই আল্লাহ আড়াই হাজার টাকা আমনের থেকে ফেরত চাইল তার মানে আল্লাহ তালা আড়াই হাজার টাকার জন্য আটকাইয়া গেছে আইডেই তো আল্লাহ এক লাখ টাকা দিয়ে আসাই আবার আমাদের কইতেছে বাজি টাকা এক লাখ দিলাম ঠিক আছে কিন্তু আমি আড়াই হাজার টাকার একটা ফেসে পড়ে গেছি তুমি আমার আড়াই হাজার টাকা কি দাও ফেরত দাও এই জন্য তাহলে বান্দা যদি জিজ্ঞেস করে আল্লাহ আপনি তো আমার এক লাখ টাকা দিলেন এখন আবার আপনি আমার কাছ থেকে আড়াই হাজার টাকা লাখে জাকাত এটা কেন চাচ্ছেন আল্লাহ তালা বলে বান্দা কসম করে বলছি তোমার এই এক লাখ টাকাকে আমি আরো কোটি টাকা বাড়ায় দেওয়ার জন্য এই হাজার টাকা নেওয়ার জন্য না জন্য না তোমার টাকা সাড়ে সাতানব্বই হাজারে থাকবে না বরং তোমার টাকা আরো লক্ষের চাইতে কোটি গুণ বেড়ে যাবে জাকাত দিলে আল্লাহ কোরআনে বলছে বান্দা তোমার কাছে মনে হয় সম্পদ কমছে না আল্লাহর কসম আমার শায়েস আল্লাফতি নবী কাসিমি হুজুর সময় বলে তাহলে জাকাত মানে আরো বেশি দেওয়া সাদাকাত আল্লাহ কোরআনে বলছেন আমি আল্লাহ তাআলা সাদাকাত দান করিলে সাদাকা করিলে জাকাত দিলে সাদাকাতুল ফিতির আদায় করিলে আল্লাহর রাস্তায় মসজিদে দিলেন মাদ্রাসায় দিলেন এতিমকে দিলেন গরিবকে দিলেন অসহায়কে দিলেন খোদার কসম আল্লাহ বলেন আমি সেটা বাড়িয়েই দেব রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন যে মা নাকা সাত মালুন মিন সাদা কাতিন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন সাদকা করার দ্বারা আল্লাহ রাস্তায় খরচ করার দ্বারা কখনোই কোনো মাল কমে না মাল কমে না মাল কমে না কমবে না এটা বাড়ায় দেবো বাড়ায় বাড়ায় দেওয়ার আড়াই হাজার টাকা দাও আমার চাইতে আরও বেশি নিয়ে নাও চল্লিশ টাকায় এক টাকা দাও আমি আল্লাহর কাছ থেকে আরো বৃষ্টিটা বুঝানো আল্লাহ কোরআনে বলছে বন্ধু বলেন আমি আল্লাহ নামাজের বিনিময়ে বিনিময়ে আমি যা দেব তা তোমাদের এই ব্যবসা এবং তামাশার চাইতে কুটি গুনে উত্তম কুটি গুণে উত্তম তাইলে এই কথাটা আপনারা বুঝলেন যে এই তিনটি আমল কোরআনুল করিমের তেলাওয়াত পাঁচ ওয়াক্ত নামাজ এবং নিজ সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা এমন একটা ব্যবসা যে ব্যবসায় কখনোই কি হবে না বলেন না কি হবে না আচ্ছা তাহলে আসবে আসবে দুইটা একটা ফেরত হ্যাঁ অর্থাৎ যেটা এটা আগে পাবে আরেকটা হলো অতিরিক্ত লাভ হবে তা আল্লাহ এখানে বলছে এবার জাকাত মনে রাখবেন মুসলমান নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরজ জাকাত তেমন ফরজ অনেক মুসলমান আছে রোজা রাখতে আগ্রহী কিছু নামাজও পড়ে কিন্তু জাকাত দেন কারণ এটা যে মাল এটা যে মাল জানের চাইতে বেশি সম্পদকে মায়া করে মরে দাম প্রয়োজনে মাথা বাড়ি দিয়ে মাইরে মরে পড়ে মরে যাবে কিন্তু সম্পদ দিব না অথচ এজন্য আল্লাহর রাস্তায় সদাক্কা করা আল্লাহর রাস্তায় খরচ করা আপনাদের কাছে আমার অনুরোধ রইল এই বুজের মুসলমান যারা চাকরি করেন যারা ব্যবসা করেন যারা বিদেশে আছেন অথবা এখানেই আছেন প্রবাসী প্রত্যেকে বাফের জাকাত যদি ফরজ হয় আপনার সম্পদ আপনি দিতে হবে ছেলে উপার্জন করে আলাদা সংসার এক লগে কিন্তু তোমার আলাদা টাকা আছে আলাদা জাকাত দিতে হবে বলে আমি অল্প করছি না না জাকাতের সাথে বিয়ের কিছু নাই তুমি বিয়ে করছো না এটা তোমার বিষয় অন বিয়ে করে লাও অসুবিধা কি আমি মানা করছি তোমার বিয়ে করতে তাহলে জাকাত কোনো বিয়ের সাথে কোনো বিষয় জাকাত আলাদা বিষয় আলাদা ফরজ ইবাদত এজন্য মহিলাদের জাকাত আসে পুরুষের জাকাত আসে মেয়ের জাকাত আসে এজন্য প্রত্যেকেরই হিসাব করা উচিত জেনে নেওয়া উচিত আমার শেখ বলে জাকাত আদায় করা যেমন ফরজ জাকাতের হিসাব করা এটাও তেমন ফরজ আল্লাহ এখানে বলছে এবার দ্বিতীয় আয়াতে লিওয়াফি আহুম উজুর আহম আমি আল্লাহ আমার ওই বান্দাদেরকে যারা কোরআন তেলাওয়াত করবে নামাজ আদায় করবে দান সাদাকা করবে আমি তাদেরকে এই আমলের বিনিময়ে যা এটা পূর্ণ দেব মিন সে যেদ্দুর এদ্দুর তাকে আগে প্রথমত ফেরত দেব এরপরে আমার দয়া আমি আল্লাহর অনুগ্রহ থেকে এবার আমি বাড়াইতে থাকবো ওই যে কইলাম আগে কি পাইবেন ফুজি পাইবেন এরপরে কি আরো লাভ হইবে এবার আল্লাহ বলে প্রথম তোমার তুমি নামাজ পড়ছ একটা সেজদা দিস তো একটা সেজদা দিয়ে যে দূর পাও না এটা তুমি আগে পাইবা এরপরে তুমি যা পাইলা এইটার উপরে আমি আল্লাহ এবার বাড়াইতে থাকুন হুজুর যে পরিমাণ লুঙ্গি গামছা দিছি মানুষের এই সিজনে জাগাতে উর্ফি দিয়ে গেছে গা না আমি উর্ফি দিয়ে যাই না আমি জাগাত থাকে আপনারা আমি বলছি না উর্ফি দিয়ে যাইতেন বুঝেন নাই কথা আপনারা আমি বললাম আসরের নামাজ চারি রাখাত ফরস ও তাহলে আটটা সেজদা আপনি কতক্ষণ মনে করেন বারো চোদ্দোটা সেজদা দিয়া আপনি একসাথে আপনি বললেন হুজুর যে কয়টা সেজদা দিছি আপনার যে চার রাখাতে যা লাগে আশা করি তার থেকে বেশি দিয়া রাখছি নামাজ হইছে তো জি না হবে না এ নাম আপনি এত বেশি দরকার নাই আমার আপনি আমার আটটা সেজদা নিয়ম মাফিক গুইনা দেন চার রাখাত বুঝাই দেন তাহলে ইনশাআল্লাহ এই জন্য আল্লাহর দেওয়া মাল থেকে খরচ করা যে মানুষ জাকাত দেয় না সে বকি কেউ মুসলমান হওয়া কেউ ইমানদার হওয়া মুসলমানের ঘরে জন্ম নেওয়া খুদার অসম্ভব এটা আল্লাহ তালার শ্রেষ্ঠতম দয়া আল্লাহ যাকে চেয়েছেন তাকে ইমানদারের ঘরে দিয়েছেন আল্লাহ যাকে চেয়েছেন তাকে নাফরমানের ঘরে দিয়েছেন আচ্ছা আমি আপনি যে মুসলমানের ঘরে জন্ম নিলাম এমন একটা মা পাইলাম যেই মা কালেমা বলে এমন একটা বাফ পাইলাম যেই বাফ কালেমা পড়ে আল্লাহর কসম এটা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত যে আল্লাহ আমাদেরকে দান করছে দান করেছে হ্যাঁ তামিন হুম মুল্লি নাফসি অমিন হুম মুক্তাসিদ অমিন হুম সাবি কুম্বিল খেয়ারাত ইদিনিল্লা আল্লাহ বলেন আমার মৌমেন বান্দা তিন রকমের হবে কেউ হবে জালেম নিজের উপরে জুলুমকারী কেউ হবে মদ্যপন্থা অবলম্বনকারী কেউ হবে আমি আল্লাহর ইচ্ছায় সর্বদা ন্যাক কাজের প্রতি অগ্রগামী আল বখির আদুবুল্লাহ কৃপন ব্যক্তি আল্লাহর দুশ্ম আল্লাহর দুশ্ম এইবার চলেন আর একটু অসুবিধা নেই নামাজ আজান একটু পরে হবে বাকিগুলো আমি তর্জমা বলবো শুধু মানে এই তিনটা কথা শেষ মূলত তাহলে এক নাম্বার কোরআনুল করিমের তেলাওয়াত বলেন কি দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ তিন আল্লাহর দেওয়া সম্পদ হতে ব্যয় করা খরচ করা মানে জাকাত দেওয়া এক নম্বর হলো জাকাত জাকাত তাইলে যে ব্যক্তি নিয়মিত কোরআনুল করিম তেলাওয়াত করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ করে আল্লাহ বলেন ইয়ার জু না তিজারাতান তাবুর এই মানুষটা এমন একটা ব্যবসার আশা করে যে ব্যবসার তাবুর কখনোই লস হবে না এই ব্যবসার কোনো কি নাই তাহলে কোরআনুল করিমের প্রতি অক্ষরের তেলাওয়াতে লস হবে না এক অক্ষর তেলাওয়াত করিলে কয় নাকি দশ তো আল্লাহ বলে যেন যে বান্দা এই প্রথম দশ ফের তোমার মধ্যে তোমার পাও না তুমি পাইলা এবার তোমার দশের উপরে আমি অতিরিক্ত দিতে থাকব। এবার যদি বলি আল্লাহ আপনি অতিরিক্ত দিবেন কদ্দুর তো আল্লাহ বলবেন বান্দা আন্দাজ করে তো আমি দিতে পারি কদ্দুর তুমি বলো তুমি কো না আমি কত বড় আমি দিতে পারি কত বড় আল্লাহ কত বড় করে আন্দাজ আছে কেউ পারবে আন্দাজ করতে এবার যদি বলে আমার শেখ আল্লা মুফতি মুশতাকবী সাহেব হুজুর বলে আল্লাহকে যদি জিজ্ঞেস করি আল্লাহ আপনি দিবেন কতক্ষণ কতক্ষণ দিবেন বাড়াবেন কতদিন কতক্ষণ আল্লাহ তারা বলবেন বান্দা আমি আছি যতক্ষণ বাড়াইতে থাকবো ততক্ষণ পাঁচাত্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের দ্বারা আপনার জীবনে কোনোভাবে খোদার কসম লস হবে না এজন্য নামাজ পড়লে কাস্টমার চলে যাবে যাবে না বেটা নামাজ পড়লে দোকানে বেচা কিনা কম হবে হবে না বেটা বরং আল্লাহ তো ওয়াদা দিছে এটা এমন ব্যবসা নামাজ কোরআন এমন ব্যবসা দান সদকা এমন একটা ব্যবসা যেই ব্যবসায় আমি আল্লাহ ওয়াদা দিছি লস হবে না দুনিয়াতেও না আখেরাতেও না আখরাতে এটা লস হবেই না হবেই না কেউ এ সময়টা বেসা কিনার টাইম এ সময় দোকান বন্ধ করে নামাজে চলে গেলে হ্যাঁ ক্ষতিগ্রস্ত হবে কোনো ক্ষতিগ্রস্ত হবে না এবার বলেন আল্লাহ আছেন কতক্ষণ আল্লাহ আছেন কতক্ষণ তাহলে কোরআনুল করিম তেলাওয়াতের নেকি বাড়তে থাকবে কতক্ষণ নামাজের নেকি বাড়তে থাকবে কতক্ষণ প্রতিটা দান সৎকার নেকি বাড়তে থাকবে কতক্ষণ ইসরাফিলের ফু পর্যন্ত বাড়তেই থাকবে বাড়তেই থাকবে বাড়তেই থাকবে বাড়তেই থাকে কোনো লস নাই গাফুরুন গাফুর নিশ্চয়ই আল্লাহ তালাই হচ্ছেন ক্ষমাশীল এবং বান্দা যখন শুকুর আদায় করে তার প্রতিদানকারী কৃতজ্ঞতার প্রতিদান প্রদানকারী আল্লাহ তালা আল্লাহ তালা বলেন নবী আপনার উপরে আমি যে কোরআন নাজিল করেছি হুয়াল হক এটাই সত্য কোনটা কোরআন সবচেয়ে সত্য কিতাব কোনটা মুসাদ্দি কাল্লিমা বাইনা ইয়াদাইহি এবং এটা এমন একটা কিতাব যেই কিতাবে পূর্ববর্তী এর আগে যেই আসমানি কিতাব আমি আল্লাহ নাজিল করেছি সেই সবগুলো আসমানি কিতাবের সত্যায়নকারী এই কোরআন এই কোরআন পড়বেন এই কোরআন ধরবেন এখানে তাওরাতের শিক্ষাও পাবেন ইঞ্জিলের শিক্ষাও পাবেন জবুরের শিক্ষাও পাবেন পূর্ববর্তী আসমানি কিতাবের শিক্ষাগুলোও এই কোরআনের মধ্যেই পাবেন পাবেন্লাহাদিহিবির নিশ্চয়ই আল্লাহ তালা তার প্রত্যেকটা বান্দার ব্যাপারে সব খবর রাখেন পূর্ণ দেখেন আল্লাহ তালা আমাদের খবর রাখেন কোন কোন বিষয়ে মানুষ তিন ধরনের মুসলমান এক ধরনের হলো জালেম জালেম বলে কাকে যার আপনার নেক আমল অর্থাৎ কম কিন্তু গুণার পরিমাণ বেশি আর মুখ তাসিদ হল যে ব্যক্তি নেক আমল করে সর্বদাই গুণা ছেড়ে দেয় তবে কোনো মাকরু এবং সন্দেহযুক্ত বিষয়ে কখনো কখনো লিপ্ত হয় এরকম ব্যক্তিকে বলা হয় মধ্যপন্থা অবলম্বনকারী আর যে ব্যক্তির দ্বারা কোনো ফরজ কোনো ওয়াজিব কোনো সুন্নত নফল মুস্তাহাব না হারাম ছোটে কোনো কিছুই তার দ্বারা হয় না সে সাবি কুম্বিল খায়রাত সে সর্বদাই ন্যাকটা কাজে অগ্রগামী অগ্রগামী আল্লাহ তালা আমাদেরকে দেখেন কাকে কাকে কখন কখন সারাক্ষণ সারাক্ষণ